কত তো আরেকটা মনে পড়ছে কইলিতা, আমরা যে ওয়াজ করি এই ওয়াজের কোনো অ্যাকশন নাই। এই ওয়াজ আমি বাড়ি গেলে গা আপনারা সবাই এখানতে মাহফিলতে বাড়িয়া কয় হুজুররা কত কথাই কইব, বিড়িটা দে, হুজুরের কথা সব হুন্ডা ফারা যাইতো না, ওয়াজ শেষ সাপের। কিন্তু আপনার ওয়াইফে আপনার এবিডিএ যদি ওয়াজ করে, এই ওয়াজে যেই অ্যাকশন হয়, আমি আবার এটা ফল পাইছি। আমি গেছিলাম দাউদকান্দি, কি কান্দি, তো মাহফিল আমি কইছি আম্মা, এই যেমন এখন এই বাড়ির চারিগুল দিয়ে বাড়ি ঘর আছে না, হেঁটে মধ্যে আম্মারা আছে না, তো তারা শুনুক, তারা শুনলে সুবিধা হইব। আমি দাউদকান্দি মাহফিলে কইছি আম্মা গো, তো হাতারা তোর কথা কইতে পারে না। আমি কইছি আম্মা শুনেন, এই যে আব্বা মানে এবিডির স্বামী এবারে যে নামাজ পড়ে না, এটা আপনারা তো একটা মহিলা যদি ইচ্ছা করে যে জামাইরে নামাজ পড়াইব, তাহলে একটা সেকেন্ডের ব্যাপার, ঠিক কিনা কর না? এত যেমনি সকলে জিজ্ঞেস দিয়ে ঠিক কইছেন, এত ঠিক না, ঠিক ঠিক লাগে বেড়ায় তো পড়ে না কেন ঠিক হইলে এটা একটু এই আছে চিকিৎসা আছে, চিকিৎসা করতে আসছি। আমি হাতারে দাউদকান্দি বেরিয়ে কইছি গো আম্মা, আজ যখন এবার বাইক যাইব, যখন ঘুমাইতে আইব, তখন জিগাইবেন নামাজ পড়ছেনি, যদি নামাজ পড়ে হুত্ত দিয়েন, না হইলে বারান্দাত ফাড়াই দিয়েন, দেখবেন নামাজ। আর আমি তো রাত্রে ওয়াজ করে আইয়া পড়ছি চান্দিনা, কই আইছি চান্দিনা আইছি, পরে হ্যানতে ফোন দিছে, হুজুর কি আগুন লাগাই দিলেন, আমরা এগুলো তো সব এই নামাজ শুরু করছে। আমি কইছি টেনশন করিস না, ফরতো কি তো হইছে? কয় হুজুর আমরা ওই ওয়াজ শেষ করে চাচার ঘরের লগে দিয়ে যাইতাম লইছিলাম, দেখি যে চাচায় চাচিয়ে তর্কাতর্কি করতে আছে, চাচিয়ে ঢুকছে পরে, চাচায় ঢুকছে পরে, চাচিয়ে কইতে আছে নামাজ পড়ছেন নি? তে বিড়ি টানতে টানতে ঢুকছে তো, ঢুকছে পরে কয় নামাজ আমি তো শিহাই দিছি, এ বিড়ি আবার লগে লগে চিকিৎসা শুরু করে দিছে। যখন কইছে নামাজ পড়ছেন নি, হ্যাঁ কয় না নামাজ তো পড়ছি না। কয় তো নামাজ না পড়লে বালিশটা লইয়া বারান্দাত গিয়ে হুঠালাম। তে কয় শীতের ভিতরে এই বারান্দা, কয় শীত হয়ে বারান্দাত গিয়ে হইতালাম। তো তে কয় কি রে বারান্দা তুলতাম কে রে? কয় নাগাইশের হুজুরে কইয়া গেছে নামাজ না পড়লে এই এক লগে থাহা বন্ধ, আপনি ঘুমাইলে বারান্দাতে ঘুমান লাগবো। এবারে কয় আরে নামাজ লইয়া এত কথা, জানা মাস জানা যা। তে ভিডিও যখন যায় নামাজ দিছে, তে বিড়ি এটা দিয়ে হালাইয়া আল্লাহ আকবার নামাজও খেয়ে লইছে। নামাজ যখন শেষ হইছে, তে ভিডিও জিগায় আপনি দি নামাজও খেয়ে অজু আছে নি? কয় না।
তো ফলাফাইনে আমার ফোন দিয়া কয়, হুজুর কি আগুন লাগাই দিয়া গেলেন, শব্দ অজু ছাড়া নামাজ পড়তে আছে। আমি আরে পড়তো কো, অজু ছাড়া পড়তো কো, কাম লাগলে শেষে দিয়ে গোসল করে লাগবো, কি করব তো ফরুক অভ্যাস। ভাই আমার মায়েরা যারা শুনতেছেন, আপনি ইচ্ছে করলে ঘরটার একটা সোনার ঘর বানাইতে পারেন, ঠিক কি রাখা? কারণ মারা তো ফলায়ও বন্দি, বাপেও বন্দি। ফলায় যদি মায় যদি কয় রান্না করে খাওয়াইতাম পারতাম না নামাজ না পড়লে, আর হেবারারে যদি কয় বারান্দা থুতেন, কারবার তো জাগাতে শেষ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে মানুষদেরকে ডাক দেয়া কয়, নবীরে চেনো নাকি? আমরা বলি আল্লাহ একটু চেনাই দেন। আল্লাহ ডাক দেয়া কয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এমন একটা মজার আয়াত কোরআন শরীফের ভিতরে থ্রি আয়াত। আমি এই আয়াতটার ভিতরে যেই মজা পাই, কারণ এটার ভিতরে আমার নবীজি আছে, সুবহানাল্লাহ কইতেন না? ফললে কলজাটা ঠান্ডা হইয়া যায়। আবার পড়েন সবাই, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই নবী হইলেন রহমত। আমি বলছিলাম বিধান দিয়েছেন আল্লাহ, আর বাস্তবায়ন করিয়ে দেখিয়েছেন আমার নবীজি। আরো সহজ করে বলি, আল্লাহ কয় আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ কইতেন না? নামাজ। এখন আমরা বুঝলাম, সাহাবারাও বুঝছে নামাজ একটা জিনিস, এটারে কায়েম করা লাগবে। এখন নামাজের কথা কইছে, নামাজ কারে কয় তারা তো চিনে না। সুবহানাল্লাহ কয় না? নামাজ কারে কয়? ভাই কথা কইেন না, আপনি তো এর ভিতরে তিনবার ডাক দেওয়ান লাগবে আপনাকে, এটা করলে কেমন হইব ভাই? সবাই কন আমিন। নামাজ এখন বুঝছে নামাজ কায়েম করতে হবে। নামাজ কি পড়তে হইব না কায়েম করতে হইব? নামাজ এক জায়গায় পড়তে বলে নাই, বলছে নামাজ কায়েম করো। নামাজ কায়েম কারে কয়? নামাজ কায়েম হইল দুইটা জিনিস, খেয়াল করেন। একটা জিনিস হইল ফরজের জায়গাত ফরজ, ওয়াজিবের জায়গাত ওয়াজিব, সুন্নতের জায়গাত সুন্নত, মুস্তাহাবের জায়গাত মুস্তাহাব, মুস্তাহাসানের জায়গায় মুস্তাহাসান। যেই নিয়ম কানুন আছে সবটি ঠিক রেখে আদায় করো, এটারে কয় নামাজ কায়েম করা। আরেকটা হইল নিজে ফরন, বউয়েরে ফরান, বাচ্চা কাচ্চারে ফরান। আপনি মনে করেন একটা উপজেলা চেয়ারম্যান, আপনার দায়িত্ব এই উপজেলায় সবাইরে নামাজ পড়তে বাধ্য করা। আপনি মেম্বার, আপনার দায়িত্ব হলো এই ওয়ার্ডে নামাজ কায়েম করা। আপনি একটা মেল ফ্যাক্টরির মালিক, আপনি কইবেন এই আমার মেইলও চাকরি করতে হইলে পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা পড়তে হইব, না হইলে আমার এখনো চাকরি থাকতো। সুবহানাল্লাহ কয় না?
মায় কইতে গো ফুতরে, আমি তোরে জন্ম দিছি, যদি আমারে মা ডাকতে হয়, আমার রান্না খাইতে হয়, নামাজ পড়বা, না হইলে খানা বন্ধ। এইভাবে মায় বড় এবারে এবারে হুজুরের ওয়াজ এবারে নামাজ ধরে না, এবিডি মেশিন টাইট দিলে মার্শাল্লাহ ওয়াশার ছাড়া টাইট লইয়া লায়, ঠিক কিনা কও? তাইলে আমরাতে আম্মা হইল বড় ওয়াজি। তাইলে যেই কথা কইতাম ইসলাম নবীজি রহমতুল্লিল, প্রমাণ আছে নাকি নাই? আচ্ছা, আবার যে এই আবু জেহেলে জিগাইতে আছে, তো কথা মনে আছে নিও? নবীজি যখন কইছে চাচা কালকা রাত্রে তো গেলাম মসজিদে আকসার ভিতরে গিয়া এই দুই রাকাত নামাজ পড়া, এরপরে আমি গেলাম গা সিদরাতুল মুনতাহা। কইটা কখনো হ্যাঁ মনে করছে এটা মাদাইয়ার লগে দিয়া, কইটা কখনো? এটা চাচা চিনতেন না, এটা সাত আসমান ভেদ কইরা তারপরে যাওয়া লাগে সিদরাতুল মুনতাহা, এর উপরে আর যাওয়ানোর কোনো পারমিশন নাই। সব ভালো লাগে না? ও আসমানের হিসাব বাদ দাও, দুনিয়ার যেটা কইছো এটা তো মাথা ঘুরাইতে আছে। তোমারে যে আমি পাগল কই, তোমারে যা যা এতটা বছর ধরে পাগল কই, অনেকে কয় তুমি বিলে পাগল না। আচ্ছা ফাইয়ালাইছি পয়েন্ট। যাবাড়ায় এশার নামাজ পড়া রাত্রে খাওয়া দাওয়া কইরা শুইয়া থাকিয়া এবারায় বিলে মসজিদে আকসার হেন গেছে, এরপরে গেছে সিদরাতুল মুনতাহা। এবারে যে কি পাগল, আজর এই পয়েন্ট দিয়া দেখো সবারে সরাই লইতাছি। কইতেছে আচ্ছা মোহাম্মদ, যেই কথাটা তুমি এখন কইলা এটা কি শুধু আমার লগে কইবা না অন্য তারার লগেও কইতে পারবা? আপনি মানুষ আনবেন হাসা কথা কয়াম, এখন সব আইলে সমস্যা কি? সব আমার লগে না? কয় সবার সামনে কইতে পারবা? কয় হ। তা এবারে করছে কি, গিয়া সাফা পাহাড় উঠছে। কি পাহাড়? তোমার কথা না, কি পাহাড়? তৎকালীন জমানায় বিপদ আপদ হইলে, খুশির খবর হইলে, সকল একখানো করণ লাগলে সাফা পাহাড় উঠটা ডাক দেওয়ান লাগতো। তা আবু জেহেলের নেতা ডাক দিছে, ও তোমরা কই ও? তো এই কথা কইছে পরে সব দৌড়াই আইছে, আইসে পরে সবারে কাবাঘরের কাছে আনছে, আইনে সবারে গুল ধরে বয়াইয়া কয় মোহাম্মদ, আরো কতক্ষণ পরে কইন কালুখা কই জানেন মোহাম্মদ, কই যেই কথাটা এতক্ষণ আমারে কইসলা এটা আবার সবার সামনে কুদ্দুর কও। নবীজি কথা তো হেই রে খাইয়া সেটা উঠতে রুলা। জিব্রাইল আইয়া ডাক দিল, উঠলাম, অজু করে কাবা ঘরের কাছে গেলাম, বুড়াকো করে মসজিদে আকসা, এরপরে উফরির দিকে উঠা শুরু করলাম, সাত আসমান ভ্রমণ করিয়া এরপরে মার্শাল্লাহ আইসি। তখন আবু জাহেলে কয়, তোমরার ভিতরে মসজিদে আকসাত গেছো কারা? একটা খেলুয়া কয় ভাই সাহেব কালু খাইছি।
কয় তুমি কালকে আইছো? কয় হ। কয় যাইতে লাগছে কয়দিন? কয় 30 দিন। কয় আইতে লাগছে কয়দিন? কয় 30 দিন। তো যাইতে লাগে 30 দিন, আইতে লাগে মাইদে 2 দিন থাকলে তো কোনো কথাই নাই। এখন আবু জেহেলে কয় যেই জায়গাটা যাইতে লাগে 30 দিন, আইতে লাগে 30 দিন, এবারাই বিলে রাইতে ঘুমে তুইতে গেছে, ফজরের আগে বিলে আবার আইয়া হইতা রইছে, আরও কিতা কইতে লইছিল আসমান টাসমান এটা তো শুনছিয়ে না। আবার তোমরা কও আমি যে ফাগল কই, তে কি হুবের ফাগল যেতে 60 দিনের রাস্তা কয় রাত্রি গিয়ে আবার আইয়া বড় হইতা রইছে, তে কেমন ফাগল বাহিরে তোমরা বিবেচনা করো। আর আবু জাহেল যখন এই কথা কইছে, তো যে দিনে ডাক দিছে শব্দ কাফের, তো এডি কইতে আছে ভাইসা আপনি আমরারে ধমকা ধমকি করেন কিতে, আপনি যে মোহাম্মদরে ফাগল কোন আমরা কি বালা কই, আমরাও তো ফাগল কই। এবারে লইয়া বেশি ফাগল হয়েছে আবু বকর ভাইসা না। আবু বকর ভাই সাহেব ডাক দিয়া কথা শোনাই দেন দুইটা, দেখবেন এবার ফাগলামি ছুটটা যাইব গা। এখন এক ফলারে কইছে যারে আবু বকর রেগে ডাক দিয়া লইয়া তো দৌড় দিয়াতে গিয়া কয় আবু বকর ভাই সাহেব ওই আবু জেহেল ভাই সাহেব এটা হে। তো আবু বকর দৌড়াইয়া গেছে, গিয়া সেটা দেখে যে নবীজি এক কোনার মধ্যে হেলান দিয়া বইয়া রইছে, সাইডে গুলদা কাফেরারা বেড দিয়া বইয়া রইছে। আবু বকরে দেখে মনটা খারাপ হয়ে গেছে, আরে তারা কি আমার নবীরে টিটকারি মিটকারি মারলো নাকি, নাকি মারলো টারলো, গায়ে হাত উঠাইছে কিনা। আবু বকর খুব টেনশন। আবু বকর ঢুকিয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয় আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। এবার আবু বকর সিদ্দিক ঢুকছে, ঢুকিয়া সেরা এবার লগে লগে দেখেন কোনো কথা নাই কইলাম, খেয়াল করেন একটা শব্দ নাই। আবু বকর সিদ্দিক ঢুকিয়ে কয় ইয়া রাসূলুল্লাহ গত রাইতে আপনি কই আসলেন? আর আসতে কোন সুবহানাল্লাহ, গত রাত্রে আপনি আসলেন কই? আমি তো মক্কার এমন কোনো ঘর নাই আপনার তালাশ করি নাই, আপনি গেছলেন কো? এখন আবু জেহেলে ওই কাফের একজন আরেকজনের ফাইল চাই কি তারে আনছদ্দি সোটাইতি আর এবার দি সাক্ষী হইতে আছে। নবী কয় আসলাম না, হেবাটা কয় পাইছি না, তোর হমন মানে নইল, এটা তো সাক্ষী না হইল, তো এবার তোরা ছটাইবি কেমনে? এখন একজন আরেকজনের দিকে চায়, চাইয়া সেটা কয় আবু জেহেলে ডাক দেখো আবু বকর তুমি কথাটা কিতা কইলা? কয় গত রাত্রে আমি নবীজিরে সারা মক্কায় তন্ন তন্ন করে খুঁজছি, এক জায়গা তো নবীজিরে পাইছি না। এবার আবু জেহেলে কয় ও ঘটনা তো একটা ঘটছে, তোমরা মোহাম্মদে কিতা কইছো শুনছুনি? কয় কিতা কইছে? কয় গত রাইতে বিলে ওই মসজিদে আকসা গেছে, আবার বিলে আইয়া ওহন এখনো বইয়া রইছে। এবার আবু বকর সিদ্দিক কয় আবু জাহেল এটা কি তুমি নিজে কও না নবীজি কইছে? সুবহানাল্লাহ কইতেন না? আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, আবু জাহেল, এটা কি তোমার কথা না আমার নবীর কথা? এবার আবু জাহেল ডাক দিয়া কয়, তোমার নবী এই কথা বলছে, গত রাত্রে নাকি মসজিদে আকসায় গেছিল, আবার কই কই গেছিল, এরপরে নাকি আবার আইসা পড়ছে। আবার আবু বকর সিদ্দিক একটা সেকেন্ড দেরি করে নাই, সব মানুষগুলোরে ডাক দিয়া কয়, সবাই সাক্ষী থাকো, যদি আমার নবী এই কথা বইলা থাকে তাইলে আমি আবু বকরের মনে সন্দেহ নয়, অবশ্যই তিনি গেছে। কয় তুমি কই কোনোদিন যাও নাই মসজিদে আকসায়? কয় হ্যাঁ গেছি। কয় কয়দিন লাগে? কয় 30 দিন। কয় আইতে লাগে কয়দিন? কয় 30 দিন। কয় 60 দিনের রাস্তা। নবী কইছে রাইতের ভিতরে গেছে, রাইতের ভিতরে আইছে, তুমি এটা বিশ্বাস করো? আবু বকর সিদ্দিক চোখের পানি ছেড়ে দিছে। ডাক দেখো আবু জাহেল, ও পৃথিবীর কাফেরেরা শোনো, এর চাইতে বড় বড় কথাই তো আমি বিশ্বাস করে রাখছি। নবীজি কইছে 360 দেবদেবী নাই, এক আল্লাহ। সারাটা জীবন মক্কার মানুষ 360 দেবদেবীর পূজা করলা, নবীর কথা শুই না, এক সেকেন্ড দেরি করি নাই, আল্লাহ দেখি নাই, ফেরেশতা দেখি নাই, আগের নবী দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, সব নবীর কথা শুই না যদি বিশ্বাস করতে পারি, নবী আকসায় গেছে এটা বুঝি বিশ্বাস করতে পারি না। ও নবীনগরের মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, এই নবী তোমার আমার নবী, এই নবীরে কাফেরা একটা দিনের জন্য শান্তি দেয় নাই। তুমি আমি কত আরামের ইসলাম পাইছি, আল্লাহ নবী কলমাই না দিছে, আমরা সবাই মিলে কলমার জিকির করি। নবী কলমা পড়ার কারণে মানুষগুলা নবীরে মারছে, আঘাত করছে, জেলখানায় ঢুকাইছে, আর নবীরে পাগল কইছে। আর আমরা কলমার জিকির করলে মানুষ আমাদের প্রশংসা করে, ঠিক কিনা? মহব্বতের সাথে পড়ো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
জান্নাতের মালিক যে আল্লাহ, দুজখের মালিক সে আল্লাহ। জান্নাতের মালিক দুজখের মালিক সে আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ,
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।